ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলছে, যে কার্যক্রমটি চলবে আগামী পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত। অনেকেই আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আসলে কবে দিবে। সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আগে কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিতে অনেক দেরি করত, কিন্তু বর্তমানে সকল পরীক্ষা, ফর্ম ফিল আপ এগুলো কিন্তু খুব দ্রুত কার্যক্রম শেষ করছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অর্থাৎ সেশন জট কমানোর যে একটা প্ল্যান, সেই প্ল্যানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আগাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা যেটি দেখেছি এর আগে, অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করার দুই মাসের মধ্যেই কিন্তু ফলাফল প্রকাশিত হয়েছে। সেই হিসাবে অনার্স তৃতীয় বর্ষের ক্ষেত্রেও দেড় থেকে দুই মাসের মধ্যেই কিন্তু তারা এই বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি প্রকাশ করবে। যেহেতু পঁচিশ সেপ্টেম্বর শেষ হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন, সেক্ষেত্রে নভেম্বর মাসের পনেরো তারিখের পর যে কোনো সময়ই কিন্তু প্রকাশিত হতে পারে এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট। তবে আপডেট তথ্যটি বা নোটিশটি পেলে আপনাদেরকে অবশ্যই জানাবো। সেই নোটিশটি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।